ছেলেদের কোন কোন গুণ মেয়েদের আকর্ষণ করে জানুন চাণক্যনীতি। বিয়ে একটা বড় ব্যাপার। বিয়ের সিদ্ধান্ত নেওয়ার আগে সাত পাঁচ ভাবতে হয়। চাণক্যনীতি বলছে, পুরুষদের মধ্যে কিছু অভ্যাস আছে যা মহিলাদের সবচেয়ে বেশি টানে। ভাবছেন কি কি সেই সব স্বভাব? চলুন জেনে নেওয়া যাক চাণক্যনীতি যা বলছে। সততা। সৎ ব্যক্তিদের পছন্দ করেন নারীরা। সম্পর্কে জড়ানোর সময়ে যে পুরুষরা সব খুলে বলে তাদের মন দেয় মেয়েরা। কাজের প্রতি সততা, সত্যি কথা বলা এবং সম্পর্কের প্রতি সৎ থাকা পুরুষকে পছন্দ করেন মেয়েরা। ভালো আচরণ। চাণক্য নীতি অনুসারে অন্যদের পুরুষদের কেমন আচরণ তা লক্ষ্য করেন মেয়েরা। ভালো আচরণের মধ্যে আসে কথাবার্তা। যে পুরুষ শান্ত মিষ্টি কথা বলেন নারীর মন।